আজ থেকে 7 বছর আগে এক প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে হয়। প্রবাসী ছেলেদের তো অনেক টাকা পয়সা, আমার খাওয়া পড়ার কোনো কষ্ট হবে না, ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এই সমস্ত বিষয়গুলো ভেবেই আমার বাবা মা এই বিয়েতে রাজি হয়। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখনই আমার বাবা মা প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে দেয়। অবশ্য প্রথমের দিকে আমার বাবা মা কেউই রাজি ছিল না এই বিয়েতে, কিন্তু প্রবাসী ছেলে তার টাকা পয়সা মিষ্টি মিষ্টি কথা দিয়ে আমার বাবা মাকে ভুলিয়ে ফেলে। 3 ভাইয়ের পর আমি একা একটা বোন ছিলাম, বুঝতে পারেন আমি কত আদরের সন্তান ছিলাম আমার বাবা মায়ের। বিয়ের আগে আমার সেই হাজবেন্ড বলেছিল বিয়ের পর আমাকে নাকি বিদেশে নিয়ে যাবে। একথা ভেবেই আমার বাবা মা আরো খুশি মনে আমাদের বিয়ে দিয়েছিল। এই বিয়েটাতে আমার বিন্দু পরিমাণ কোনো মত ছিল না। আমার বাবা মার রিকোয়েস্টে আমি বিয়েটা করতে বাধ্য হই। কিন্তু বিয়ের পর যে আমি অখুশি ছিলাম ব্যাপারটা এমনটাও নয়। আমার বিয়ের কয়েক মাস পরেই আমার হাজবেন্ড আবার প্রবাসে চলে যায়। কয়েক মাস পরেই আমাকেও নিয়ে যায়। আমি বিদেশে গিয়ে এত বেশি খুশি ছিলাম বলার মতো না। আমার হাজবেন্ড আমাকে এত বেশি ভালোবাসতো, আমি কখনো ভাবতেও পারিনি আমি এত বেশি হ্যাপি থাকবো। আমার হাজবেন্ড আমাকে এত বেশি টেক কেয়ার করতো, দেখা যেত যে যখন আমার জ্বর হয় তখন ও আমার কাপড় চোপড় ধোয়া বা সব কাজ করতো। আমরা একসাথে রান্না বাড়া করতাম, ঘুরতে যেতাম, একসাথে খেতাম, দুজনে কখনোই আলাদা হতাম না। এভাবে কখন যে আমাদের 1.5 বছর পার হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। বিয়ের 1 থেকে 1.5 বছরের ভিতরেই আমার কোল জুড়ে একটা ফুটফুটে মেয়ে সন্তান আসে। মেয়েটা হওয়ার পর থেকে আমার সংসারের সুখ যেন আর ধরতই না। এত বেশি সুখী ছিলাম কি বলবো। মেয়ের সাথে বাবার খুনসুটি দেখলে আমার মনটা একবারে ভরে যেত। বুঝতে পারেন আমার কপালটা কত ভালো ছিল, আমি কত ভালো স্বামী পেয়েছিলাম, কিন্তু সুখ আমার কপালে বেশি দিন সইল। পুরুষ মানুষকে চিনতে পারবেন দায়িত্বে, আবার সব ভালো পুরুষই সব ধরনের দায়িত্ব পালন করতে পারে না। এরপরে এবার আমাদের একটা ছেলে সন্তান হয়। ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমার একটা ছেলে বাবু হবে। তো ছেলে বাবু হওয়ার পর আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম, আমার হাজবেন্ডও অনেক বেশি খুশি ছিল। দুই ছেলে মেয়েকে নিয়ে আমার সুখের সংসার বেশ ভালোই কাটছিল। দুই সন্তান হওয়ার পর আমাদের সংসারটা আরও একটু বড় হয়ে যায়, তার দায়িত্বও অনেক বেড়ে যায়। অল্প কিছুতেই সে আমার সাথে উল্টাপাল্টা কথাবার্তা চিল্লাপাল্লা করতো। তো এগুলো নিয়ে আমি আসলে কিছু মনে করতাম না, কারণ আমি এটা বুঝতাম যে তার উপর দিয়ে অনেক ধকল যায়, যার কারণে আমি এগুলো মানিয়ে নিতাম। আমাদের সম্পর্কে কখন ধস নেমে আসে জানেন? যখন আমার হাজবেন্ডের চাকরিটা চলে যায়। কি খাবো, কি পরবো, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। অনেক কষ্টে দিন যাচ্ছিল আমাদের। অনেক কষ্ট করে কিছু টাকা ম্যানেজ করে আমরা বাংলাদেশে ব্যাক করি। ওই সময়টাতে আমার স্বামীর সাথে আমার সম্পর্ক অনেক বেশি খারাপ যাচ্ছিল। কেন জানি না আমার হাজবেন্ড আমার কোনো কথাই সহ্য করতে পারতো না। আমি যেন তার চোখের বিষ। আমাদের বাবা মা মেয়েদেরকে সুখী রাখার জন্য টাকা পয়সা আলা কাউকে পেলেই তার ঘাড়ে আমাদেরকে ঝুলিয়ে দেয়। এটা কখনো চিন্তাও করে না টাকা পয়সা থাকলেই কি মানুষ মানুষ হয়।
বাংলাদেশে আসার পর আমার হাজব্যান্ডের সাথে আমার পুরো সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সে তেমন আমার সাথে কথা বলতে চাইতো না, বাজে মেয়েদের সাথে মেলামেশা করতো, বাজে জিনিসপত্র খেত। সে এমন বিহেভ করতো এবং এমন কাজগুলো করে বেড়াতো যেগুলো আমি কখনো দুঃস্বপ্নেও কল্পনা করতে পারিনি। সেই মানুষটা এত এত খারাপ কাজ করে বেড়াতো যেটা কোনো মেয়ে কখনো মেনে নিতে পারবে না। তারপরেও আমি তার সাথে সংসার করতে চেয়েছিলাম, তো সে আমাকে তার সাথে রাখতে চায়নি, সে আমাকে তার সাথে রাখলো না। আমার সাথে সে টোটালি সমস্ত রকম কন্টাক্ট বন্ধ করে দেয়। কিছুদিন পরেই আমি জানতে পারি সে নাকি আবার বাহিরে চলে গেছে, আর যাওয়ার সময় তার পরকীয়া প্রেমিকা তাকেও নাকি সঙ্গে নিয়ে গেছে। বলেন তো আমি এখন কি করি? দুইটা সন্তান নিয়ে তাদেরকে খাওয়ানো, পড়ানো, তাদেরকে মাখানো, তাদেরকে পড়াশুনো করানো কত দায়িত্ব। দুইটা সন্তান নিয়ে তো আমাকে চলতে হবে, তাই না? মাঝে মাঝে আমি অনেক কান্নাকাটি করতাম, ভেঙে পড়তাম, তারপরে আবার নিজেই শক্ত করে নিজেকে জড়িয়ে ধরতাম, নিজেই নিজেকে বোঝাতাম আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার এই দুই সন্তানের কি হবে। এ কথা ভেবেই আমি আবার শক্ত হয়ে উঠে দাঁড়াতাম। যখন আপনার স্বামী থাকবে না অথবা স্বামী আপনাকে ছেড়ে চলে যাবে, তখনই আপনি আপনার আশপাশের মানুষের আচরণগুলো বুঝতে পারবেন। গল্পটি 7 বছর আগের, আর 7 বছর পর আমার অবস্থা অনেকটাই পরিবর্তন হয়েছে। আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। দুইটা সন্তানকে নিয়ে খুবই সুখের দিন কাটছে আমার। নিজের চেষ্টায় ছোট একটা বিজনেস দাঁড় করিয়েছি। সর্বশেষ একটা কথাই বলবো, কারো জন্য কখনো কারো জীবন থেমে থাকে না, আর থামিয়ে রাখা উচিতও না। আল্লাহ হাফেজ।